হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আট থেকে বারো বছর বাচ্চাদের কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবে। হ্যাঁ, তো যার যে যে বয়সে আট, আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটাই আট থেকে বারো বছর পর্যন্ত হয়ে যাবে। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেড কালারের মধ্যে একটা ড্রেস, খুব সুন্দর।
বাচ্চার সাইজটা আমাদের সাথে বললে যোগাযোগ করতে হবে।
বাচ্চার বয়স এবং বডি সাইজ বলেই কিন্তু নিয়ে নিতে পারবেন।
সাইজ
ওকে,
এটা হচ্ছে অফ শোল্ডার
অফ শোল্ডার
বাচ্চাদের, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা এটা আবার হচ্ছে দুই বছর থেকে আরম্ভ করে বা দশ বারো বছর পর্যন্ত হবে।
দুই থেকে দশ বারো বছর পর্যন্ত হয়ে যাবে।
এটা সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে।
ওকে,
এটা কিন্তু স্টিচ স্টিচ, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তারপর এটা ব্ল্যাকের মধ্যে,
সেম জামা জামাটা এই যে ছাব্বিশশো টাকা দিয়ে নিয়েছে একজনের গায়ে দেখছি আমি, ওনার প্রাইসটা বলতেছে যে ছাব্বিশশো টাকা দিয়ে নিয়েছে।
মানে এগুলো বড় বড় ব্র্যান্ডে অনেক দামে বিক্রি করা হয়।
আর হ্যাঁ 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 উনি হচ্ছে ছাব্বিশশো টাকা, আর আমাদের এখানে পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর কোয়ালিটি, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে এই যে এই যে অফ শোল্ডার,
অফ শোল্ডার টাইপের,
এটা ছয় সাত বছর থেকে আরম্ভ করে দশ বারো বছর পর্যন্ত হবে যেটা।
ছয় সাত থেকে দশ বারো বছর পর্যন্ত। এই যে
এই যে ওইটার মানে দুইটাই কাপড় আছে, এটা এগুলো অরিজিনাল একেবারে একটা লোকাল না।
তো পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, এগুলো যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা এখানে কিন্তু জিপার দেওয়া, এখানে জিপার দেওয়া।
স্মোকি করা আছে,
এই যে সামনে ঈদ আসতেছে তো, এই যে অনেকে এগুলা এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়। এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার একেবারে পিওর কটন। এই যে এখানে হালকা একটা চকের দাগ আছে, হালকা মানে বোঝা যায় না, এটার কারণে একশো টাকা discount, এটা এই জন্য এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
একটা ড্রেস সাত আট বছর হয়ে যাবে। প্রাইসটা বলো এটা মধ্যে এখানে যে এখানে স্মোকি, এটা পিছনে সাইডটা স্মোকি করা, পিছনে বেল দেওয়া আছে। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে নিচে হচ্ছে গেঞ্জি কাপড়, উপরে হচ্ছে নিচে হচ্ছে কটন কাপড়, সরি এটা উপরে হচ্ছে গেঞ্জি কাপড়। এটার মধ্যে দু তিনটা কালার আছে। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। একটা পার্টি গাউন।
এখানে একটু ছোটো বড় করা যাবে। এদিকে স্টিচ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন। এটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে।
এটা হচ্ছে ডেনিম। এটা দশ বারো বছর, চোদ্দ তেরো বছর এরকমই হবে। এটা দুই তিন বছর থেকে দশ বারো বছর পর্যন্ত হবে।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।